নমস্কার, West Bengal School Service Commission থেকে যে assistant teacher for class 9, 10 এবং 11, 12-এর সেকেন্ড SLST 2025-এ যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই অনুযায়ী প্রতিটি কী কী সাবজেক্টের ওপর কতগুলি করে ভ্যাকান্সি রয়েছে এই ডিটেলসগুলি জানবো। ক্লাস 9 থেকে ক্লাস 12 অবধি কী কী সাবজেক্টের ওপর কত করে ভ্যাকান্সি রয়েছে সেটি নিয়ে ভিডিওটিতে আলোচনা করব। প্রথমে দেখে নিই ক্লাস 9 এবং 10-এর ভ্যাকান্সিগুলি। এখানে সাবজেক্ট দেওয়া রয়েছে। সাবজেক্টের মধ্যে রয়েছে Bengali, English, Hindi, Urdu, Santali, Nepali, Odia, Telugu, mathematics, history, geography, life science, physical science এবং পাশে মিডিয়াম দেওয়া রয়েছে Bengali medium, English medium, Hindi medium, Nepali medium, Odia medium, Telugu medium এবং উর্দু মিডিয়াম। অনেক ভ্যাকেন্সি রয়েছে। ভ্যাকেন্সিগুলো আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন, আমি তাও বলে দিচ্ছি। বেঙ্গলি মিডিয়ামে মেল ফিমেল 2090টি এবং ফিমেল রয়েছে 786টি। হিন্দি মিডিয়ামে 94টি। একই রকমভাবে ইংরেজিতে রয়েছে 2078টি মেল ফিমেল এবং ফিমেলে রয়েছে 798টি। হিন্দিতে রয়েছে 129টি এবং ফিমেল রয়েছে 16টি। সাথে সাথে ম্যাথামেটিক্সে 2347, হিস্টোরিতে 1269, জিওগ্রাফিতে 1051 এবং লাইফ সায়েন্সে 2498, ফিজিক্যাল সায়েন্সে 2772টি। পাশে ফিমেলদেরও রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এরপর দেখে নিই ক্লাস 11 এবং ক্লাস 12-এর ভ্যাকান্সিগুলো। ক্লাস 11 এবং 12-এর অ্যাসিস্ট্যান্ট টিচারের যে ভ্যাকান্সিগুলো রয়েছে তার মধ্যে এদিকে সাবজেক্টগুলো বলে দেওয়া হয়েছে। সাবজেক্ট রয়েছে accountancy, agriculture, agronomy, anthropology, Arabic, Bengali, biological science, chemistry, commerce, computer application, computer science, economics, education, English, environmental science, Hindi, history, home management and home nursing, home science, mathematics, music, Nepali, nutrition, Persian, philosophy, physical education, physics, political science, psychology, Sanskrit, Santhali, sociology এবং স্ট্যাটিক্স, উর্দু, ভিজুয়াল আর্টস। এতগুলি ভ্যাকান্সি রয়েছে এবং পাশে বেঙ্গলি মিডিয়াম, হিন্দি মিডিয়াম এবং এছাড়া নেপালি, উর্দু, ইংলিশ, উড়িয়া, সান্থালি এবং তেলুগু মিডিয়ামের ভ্যাকান্সিগুলো পাশে দেওয়া রয়েছে। এই পিডিএফটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ডিটেলসে দেখে নিতে পারেন। আমি একটু করে তাও বলে দিচ্ছি। বেঙ্গলি মিডিয়ামে যেমন হিন্দিতে রয়েছে 6টি মেল ফিমেল, ফিমেলে নেই। হিস্টোরিতে রয়েছে 430টি মেল ফিমেল এবং যার মধ্যে ফিমেল রয়েছে 91টি। একই রকমভাবে এইদিকে নিচের দিকে আমরা এবং ওপরের দিকে দেখতে পারবো, এখানে বেঙ্গলিতে রয়েছে 336টি, ফিমেল রয়েছে 52টি। এই যে পিডিএফটি রয়েছে ভ্যাকান্সি, এই পিডিএফটি আমি ডেসক্রিপশন বক্সে পিডিএফটি দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে ডাউনলোড করে দেখে নিতে পারেন। সাবজেক্টগুলো আমি বলে দিলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা পিডিএফটি ডাউনলোড করে নিন, সেখান থেকে দেখে নিতে পারেন।
সেখান থেকে দেখে নিতে পারেন। চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার। ধন্যবাদ।